হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালের যে নাগরিকত্ব আইন পরিবর্তন হয়েছে এটা অলরেডি হয়তো সবাই জেনে গেছেন। তো আগে যেরকম পাঁচ বছরের ছিল, এখন আর পাসপোর্ট অ্যাপ্লাই করতে দশ বছর সময় লাগবে। সিপিএলপি কান্ট্রিতে সাত বছর, আর ইউরোপিয়ান ইউনিয়নে যারা আছে তাদের ক্ষেত্রে সাত বছর। সিপিএলপি হচ্ছে যারা পর্তুগিজ ভাষাভাষী বা কলোনি ছিল আগে, আফ্রিকার যে দেশগুলো আছে এগুলা, আর ইউরোপের মধ্যে যারা থাকে তারা যদি দেশে টানা লিগ্যাল ওয়েতে সাত বছর থাকে তাদের ক্ষেত্রে এটা, আর হচ্ছে যারা অন্য দেশে সবার ক্ষেত্রে দশ বছর। এটা ভোটাভুটিতে পাশ হয়েছে। তো এটা এখন রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি অনুমোদন দিলে তারপরে এটা অ্যাপ্রুভ হবে। তো এখনো অল্প কিছু প্রসেস বাকি আছে, রাষ্ট্রপতির উপর ডিপেন্ড করতেছে, বাট অলমোস্ট মোটামুটি সবাই শিওর হয়ে গেছে যে এটা অ্যাপ্রুভ হবে। তো এখন আর পর্তুগালে এসে কি করবেন যারা পর্তুগালের বাইরে আছেন, তো এটা চিন্তা করেন আর কি। এখন পাঁচ বছরের যেটা পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড, এটা আগের মতোই আছে। পাঁচ বছর থাকলে পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড পাবেন। এটা আপনি চাইলে ইউরোপের অন্য দেশে যেয়ে তখন থাকতে পারবেন, কনভার্ট করতে পারবেন, সবই করতে পারবেন, ওইটা কোনো সমস্যা না। কিন্তু পাসপোর্ট যেটার জন্য সবাই মুখিয়েছিল ওইটাই আসলে পরিবর্তন হয়ে গেছে। আপনার এইখানে দশ বছর থাকতে হবে এই পর্তুগিজ পাসপোর্ট পাওয়ার জন্য। তো এখন আপনারাই চিন্তা করেন যারা আসবেন বা আসতে চান, আসা ঠিক হবে কিনা। আর অনেকেই এসে অন্য দেশে চলে যেতে চান, আসলে অন্য দেশেও কিন্তু এখন কম বেশি সবাই পাসপোর্টের ক্যাটাগরি দশ বছরই করতেছে। প্রায় বেশিরভাগ কান্ট্রি অলরেডি এইরকমই চিন্তা ভাবনা করতেছে। ইউরোপের সবখানে যারা অন্য দেশ থেকে আসবে তাদের জন্য দশ বছরের রুলই অ্যাপ্লাই হবে আস্তে আস্তে আর কি। কিছু কিছু দেশ অলরেডি এগুলো পরিবর্তন করতেছে। তো এখন আর পাঁচ বছর এত কম সময় আর থাকতেছে না। তো এই ক্ষেত্রে এখন কিছু সাংবিধানিক প্রতিবন্ধকতা আসতে পারে। যারা পুরান ছিল তাদের ক্ষেত্রে কি হবে, তা সবাই আসলে ওই আওতায় পড়তে পারে আবার নাও পড়তে পারে, এটা আসলে ডিটেলস আসলে বোঝা যাবে। আবার অনেকে গোল্ডেন ভিসার জন্য যারা অ্যাপ্লাই করছে, গোল্ডেন ভিসা তো আপনারা জানেন, যারা প্রচুর টাকা ইনভেস্ট করে এখানে রেসিডেন্সি নেয়, ওইটা হচ্ছে গোল্ডেন ভিসার ক্যাটাগরি। তো তাদের ক্ষেত্রেও কিছুটা কমপ্লিকেশন আছে, এটা কি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে কি হবে না, কারণ হাই প্রোফাইলের যারা তারা তো এটা জেনে তারপরে এখানে ইনভেস্ট করছে বা আসছে, পাঁচ বছরে পাসপোর্ট পাবে। তাদের ক্ষেত্রে যদি দশ বছর হয় বা নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে যদি দশ বছর হয়, আদৌ কি গোল্ডেন ভিসা বা ইনভেস্ট যারা করবে এখানে থাকবে তারা আসবে কিনা, সো এইসব ব্যাপারে অনেক মতনৈক্য আছে। আবার রোমেনিয়া আপনার গোল্ডেন ভিসা চালু করতেছে। সো এইগুলো মিলে সবকিছু মিলে পর্তুগালের আসলে ইকোনমি তো এমনিই খুবই কম, ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে ছোট ইকোনমি, আর কতদিন কি করতে পারবে এটা আসলে দেখার বিষয়, তারা কি করবে এটা আসলে সরকারের এক হিসাবে তারা সিদ্ধান্ত নিছে হচ্ছে তাদের একটা চাপের কারণে, যে এটা আপনারা জানেন ফার রাইট যারা আছে তারা খুব চাপের মধ্যে রাখছে বিভিন্ন বিষয় নিয়ে। তো আলটিমেটলি এটা একটা পলিটিক্যাল কারণ, এটার জন্য দেখা গেছে হয়তো সবাই সাফার করবে, অনেকে হুজুগে লাভঝাপ করতেছে বুঝতেছে না, বাট আলটিমেটলি কিন্তু আপনার গ্লোবাল ক্ষেত্রে আপনার কিন্তু ইমিগ্রেন্ট ছাড়া কোনো উন্নত দেশের ইকোনমি কিন্তু ফিজিবল না। তো আপনি Bangladesh, নেপাল, তারপর পাকিস্তান, এদের তো আর মনে করেন যে ফরেন ওয়ার্কার দরকার নেই, কিন্তু যারা উন্নত দেশ তাদের কিন্তু ফরেন ওয়ার্কার বা ইমিগ্রেন্ট দরকার। কারণ ইমিগ্রেন্টরাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে, কাজ করে সোশ্যাল কন্ট্রিবিউশন করে, ইকোনমিতে অনেকাংশে তারা কন্ট্রিবিউট করে। এটা কিন্তু অনেকেই ভুলে যায় বা অস্বীকার করে। তো আমাদের কমিউনিটির মধ্যেও দেখা গেছে যে এটা নিয়ে মত দ্বিমত আছে। তো আপনারা অনেকেই হয়তো দেখছেন ফার রাইট সেগা তারা একটা বিলবোর্ড লাগাইছে, একটা না কয়েকটা বিলবোর্ড লাগাইছে যে এটা Bangladesh না, এরকম একটা হেট ক্রাইম বা এরকম বুলিং করার চেষ্টা করতেছে এবং মানুষকে মানে একটা জাতিকে এটা মানে খুবই নেগেটিভলি এটা প্রচার করার চেষ্টা করতেছে। এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। Bangladesh এম্বাসি জানি না কতদূর কতটুকু কি করতেছে, তারা বলছে তারা দেখতেছে। সো এখন তারা কতটুকু কি দেখতেছে বা কি দেখবে এটা আসলে জানি না, এটা আসলে আপনারাই ভালো জানেন। এর মধ্যেও অনেক Bangladeshi রা অনেকভাবে তাদের মতামত প্রকাশ করতেছে। অনেকেই যেটা বলতেছে যে এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নাই, আমরা আমাদের ই ভালো না বা অভ্যাস ভালো না, আমাদের কারণে এই প্রতিবন্ধকতাগুলো তৈরি হয়েছে, এরকম বিভিন্ন কিছু বলতেছে। আসলে দেখেন, পৃথিবীর সব মানুষই আলাদা, পৃথিবীর সব দেশেই ভালো মানুষ আছে, সব দেশেই খারাপ মানুষ আছে, সব দেশেই অপরাধী আছে, সব দেশেই নিরপরাধ মানুষ আছে। এটা শুধু Bangladesh না, এটা সব দেশে। সো আলটিমেটলি নিজেদের জাতিদের এরকম মানে দোষ দিয়ে লাভ নেই, কারণ এটা ভালো খারাপ সব দেশেই আছে। তো এটা বলার অপেক্ষা রাখে না। এবং অনেক দেশে আছে নিজস্ব জাতির লোকজন নিজস্ব জাতিদের দেখতে পারে না, এটা প্রায় কম বেশি সব দেশেই আছে। তো এটা এমন কিছু না যে কারোর উপর দোষ চাপায় লাভ নাই, যে খারাপ সে খারাপ, যে ভালো সে ভালো। তো এইটা এরকম কাদা ছোড়াছুড়ি না করাই ভালো। সবচেয়ে বড় কথা ইউনাইটেড থাকা উচিত। আমাদের দেশ সম্বন্ধে বা আমাদের মানুষ সম্বন্ধে, আমাদের জাতি সম্বন্ধে কেউ যদি খারাপ ধারণা পোষণ করে, এটা যদি আইন অনুগভাবে কোনোভাবেও সঠিক ওয়েতে প্রতিবাদ করা যায় তাও করা উচিত।
কারণ এন্ড অফ the day এইটার দায়ভার কিন্তু আপনি ভালো হন বা খারাপ হন, এটা আপনাকেই নিতে হবে। সো এইখানে আপনার প্রতিবাদ করলে যে নীরব দর্শক হয়ে আরেকজন দেখবে তা না, চেষ্টা করেন সবাই যদি প্রতিবাদ করা যায় করার, একজন আরেকজনকে দোষ দিয়ে লাভ নেই। এখন মনে করেন যে বলতেছে পানির পিক ফালাই একটা এলাকায় Bangladesh অধ্যুষিত ওই যে বেনফরমোসা রোড বা মাতৃমণি যে এই কারণে হইছে সেই কারণে হইছে, দেখেন এইগুলা কিন্তু আসলে মানে এক্সকিউজ না। এখন পানির পিক ফালাইতেছে, তারপরেও তো আপনার মনে করেন যে এটা তার সমস্যা, এটার জন্য তো পুরা জাতি এটা দায় নিবে না, তাই না? সো নোংরা অনেক জাতি আছে, শুধু Bangladeshi জাতি না। সো আলটিমেটলি মানে পুরা জাতিকে হেয় করার থেকে স্পেসিফিক মানুষ হয়েছে, যেটা বললাম সমস্যা আছে স্পেসিফিক মানুষ ওয়াইজ, এভাবে আসলেই করা উচিত, ট্রিট করা উচিত, পুরা জাতির আসলে দোষ দিয়ে লাভ নেই। তো যাই হোক, এগুলা লম্বা আলাপ আলোচনা। তো এখন কথা হইতেছে পর্তুগালে আপনারা যারা আছেন তারা কি দেশ ছেড়ে যাবেন কিনা, অনেকেই অলরেডি ব্যবস্থা করতেছেন, আসলে দেশ ছাড়ার চেষ্টা করতেছেন। যাদের পাসপোর্টের অলমোস্ট অ্যাপ্লিকেশন শেষ বা হয়ে গেছে বা হবে, তারা তো অ্যাপ্লিকেশন করে দিবেন। আর যাদের মনে করেন লং টাইমের ক্ষেত্রে এখন ডিপেন্ড করতেছে কি কন্ডিশন, যারা অনেক আগের আসছেন পুরান, এইখানে পাসপোর্ট হয়ে গেছে, তাদের তো আর সমস্যা নাই, পাসপোর্ট হওয়ার পর অনেকেই এই দেশে থাকেন না। আর যারা অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছেন, আসেন বা চাকরি বাকরি করতেছেন, অনেকেরই পর্তুগাল ভালো লাগে, পর্তুগালে থাকে, পর্তুগাল সবারই ভালো লাগে, পর্তুগালের ওয়েদার ভালো, পর্তুগালের ন্যাচারাল বিউটি মানে এক্সিলেন্ট, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু সমস্যা হয়েছে ওভারঅল আপনি কতটুকু সাপোর্ট পাচ্ছেন। আপনি যদি ফিল করেন আপনি যে একটা দেশের জন্য কন্ট্রিবিউট করতেছেন, কিন্তু সেই অনুযায়ী আপনি ওই দেশ থেকে ভালো মতো সাপোর্ট পাচ্ছেন না, সো আলটিমেটলি তো আপনি মুভ করতেই চাবেন। দেখেন স্পেনে কিন্তু দশ বছর পরে পাসপোর্ট দেয়, তারপরেও তো স্পেনে বাঙালিরা আছে, এশিয়ানরা আছে, অনেকেই থাকে, যাই নাও থাকে, কারণ ওইখানে সে সুবিধাটুকু পায়, তো এই জন্যই তো আছে। এরকম ইউরোপে বহু দেশ আছে যেখানে দশ বছর, নেদারল্যান্ডে অনেকে থাকে, অনেকের সাথেই আমার কথা হয়েছে, তো অনেকে বলে ভাই দশ বছর না বারো চোদ্দ বছর পাসপোর্ট দিলেও কোনো সমস্যা নাই, কারণ এখানে যে সুবিধাগুলো পাচ্ছি অন্য কোনো দেশে এই সুবিধা তো আমি পাচ্ছি না বা পাবো না। ইংল্যান্ডের ক্ষেত্রেও তাই, যারা ইংল্যান্ডে মনে করেন দশ বছর পনেরো বছর ধরে আছে, তাদের মানে সঠিক ওয়েতে যদি তারা কাজ করে থাকে বা ইনকাম করে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই পাসপোর্ট তখন আর ম্যাটার করে না। হ্যাঁ, পর্তুগালের ক্ষেত্রে কেন খালি পাসপোর্টটা ম্যাটার করে? কারণ পর্তুগালের যে কন্ডিশন, আমি বলবো না যে সবাই খারাপ আছে, ম্যাক্সিমাম মানুষই দেখা গেছে যে মানে এই স্যালারি দিয়ে আসলে তাদের চলে না। আপনি যদি পর্তুগালে বারোশো চোদ্দোশো ইনকাম করেন এটা কিন্তু এইখানকার মানে স্যালারি থেকে, বেসিক স্যালারি থেকে বেশি, যেহেতু আটশো সত্তর এখানকার বেসিক স্যালারি আটশো সত্তর ইউরো। তো আপনি বারোশো চোদ্দোশো করেও কিন্তু আপনি একটা সার্টেন লাইফস্টাইল লিড করতে পারবেন না, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, যারা দুই হাজার আড়াই হাজার বা পঁচিশশো করে তারা আলাদা। এইখানে বেশিরভাগ ক্ষেত্রেই আসলে এশিয়ানরা বা Bangali রা ওই লেভেলের চাকরি করে না যারা দুই হাজার প্লাস স্যালারি পায়। সো এই ক্ষেত্রে একটা সমস্যা। আর অন্য অন্য দেশে দেখা গেছে যে নেদারল্যান্ড বলেন বা ডেনমার্ক বলেন বা অন্য ইউকেতে বলেন, তো এইখানে কিন্তু মানুষজন মোটামুটি যে কোনো নর্মাল কাজ করে আড়াই হাজার দুই হাজারের উপর ইউরো পায়। ওইখানে এক্সপেন্সিভ যদিও, লিভিং কস্ট বেশি। সো পর্তুগালের লিভিং কস্টটা কম আসলে অনেকে মনে করে, আসলে কম না। জিনিসপত্র বা আপনার খাবারের দাম অন্য অন্য দেশের তুলনায় পর্তুগালে কিন্তু আমার কাছে মনে হয় বেশি। আমি চেষ্টা করবো এটা নিয়ে আরেকটা ভিডিও করার, কারণ আমি বেশ কয়েকটা ইউরোপের দেশেই গেছি। আমার কাছে দেখা দেখা গেছে যে পর্তুগালেও যেরকম গ্রসারির দাম অন্য দেশেও অলমোস্ট সেম। ক্ষেত্রে বিশেষে আপনার ওইখানে দাম আমার কাছে মনে হয়েছে কম এবং ভ্যারাইটি বেশি। তো পর্তুগালে ভ্যারাইটিও কম। তো এইসব ক্ষেত্রে আসলে দেখা গেছে যে আপনার পাঁচটা মৌলিক চাহিদার মধ্যে এগুলো যদি এক্সপেন্সিভ হয় তখন তো দেখা গেছে যে এটা একটা এফেক্ট পড়ে। এখন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এইগুলা মৌলিক যে চাহিদাগুলা এগুলো উন্নত দেশে অনেক উন্নত। আপনার এখানে যেটা বললাম খাবারের মূল্য অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। এটা আসলে মনে হয় না, আমি এটা প্রত্যক্ষভাবেই দেখছি। আবার পোশাকের ক্ষেত্রেও ইউরোপের কম বেশি সব দেশেই প্রায় একই রকম দাম। সো আপনি যেহেতু এই দেশে স্যালারি কম, সেহেতু পোশাকের দাম যেহেতু আপনার কম বেশি একই, তার মানে আপনি এখানে কিন্তু বেশি দাম দিয়ে কিনতেছেন এক হিসাবে। আর হচ্ছে বাসস্থানের তো এটা না বললেই না, সবাই জানেন এইখানে খুবই এক্সপেন্সিভ, বাসা ভাড়া অনেক বেশি। বাসা কিনতে গেলেও আপনি সিটি বা এখানে লোকালয় মানুষ বাস করে বেশি, ওইখানে কিন্তু বাসার দামও বেশি এবং ভাড়াও বেশি, বাসা পাওয়াও যায় না ঠিক মতো। আপনার এইখানে দেখা গেছে যে বাসা ভাড়া নিতে প্রায় দুইটা তিনটা ডিপোজিটও নেয়, কিন্তু ইউরোপের বেশ কিছু দেশে কিন্তু আপনার একটা ডিপোজিটেই বাসা দেয়। তো এত মানে সমস্যা যে মৌলিক চাহিদাগুলো এগুলো আস্তে আস্তে বলতেছি, হয়তো আপনারা বুঝতে পারবেন। খাদ্য, বস্ত্র আসলো, বাসস্থান, এখন আসে চিকিৎসা। চিকিৎসা সেবা এটা আর বলার কিছু নাই, এটা আমি নিজেও দেখছি, অনেকেই জানে। এইখানকার ডাক্তাররা থাকে না, অন্য দেশে যায় চাকরি করে, অন্য দেশে বেশি বেতনের কাজ করে। এইখানকার ইমার্জেন্সির হাল খুবই খারাপ, আপনার অনেকক্ষণ ওয়েট করতে হয়, আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন না যদি কম্পেয়ার করেন অন্য দেশের সাথে। আপনার ফ্রান্সের সাথে নেদারল্যান্ড বা ডেনমার্ক, ওইসব দেশের চিকিৎসা ব্যবস্থা ফার ফার বেটার এইখানে। তো আপনার যে এই মৌলিক যে চিকিৎসা সেবা, এই ক্ষেত্রেও কিন্তু আপনি সাফারার। আর শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রেও এইরকম অবস্থা। শিক্ষার ক্ষেত্রে আমার আসলে খুব বেশি মানে নিজস্ব অভিজ্ঞতা নাই, বাট ওভারঅল আমি যতটুকু দেখছি এখানকার এডুকেশন সিস্টেমও ইউরোপের এমন না যে খুব বেশি কোয়ালিফাইড তা না। এখানকার ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে খুবই ভালো পজিশনেও নাই। সো আলটিমেটলি দেখা গেছে যে ইউরোপের অনেক ইউনিভার্সিটি আছে এর থেকে ভালো, বা স্কুলিং সিস্টেম আমার কাছে যতটুকু মনে হয়েছে অতটুকু মানে এনরিচ না compare to other country in Europe. So এইগুলা কিন্তু আসলে দেখার বিষয়। সো আপনি আপনার বাচ্চার জন্য বা নিজের জন্য যে এই সুবিধাগুলো পাচ্ছেন কিনা এগুলো আপনার দেখতে হবে। তো আমার পরিচিত এক ফ্যামিলি আসছে, তো সে কিন্তু বাচ্চাদের এখনো মেডিকেল নাম্বার পায় নাই, এখানকার যে মেডিকেল নাম্বার, তারপরে সোশ্যাল নাম্বার, এগুলো অনেকভাবে চেষ্টা করতেছে, কোনোভাবেই বলতেছে এটা নাকি বন্ধ আছে, তারা পাচ্ছে না। সো তাদের ডাক্তার কিন্তু দেখাইতে হয় প্রাইভেটলি তখন। তো এই সমস্যাগুলো কিন্তু মানে প্রকট, তাদের কিন্তু অলরেডি রেসিডেন্সি কার্ড আছে, কিন্তু তারা এই সুবিধাগুলো পাচ্ছে না। তো এই সুবিধাগুলো যদি না পায় তাহলে তো মানুষ ফ্রাস্ট্রেটেড হয়েই যাবে, এটা খুবই স্বাভাবিক। তো যাদের অপশন আছে তারা চেষ্টা করেন, এইখানে যে থাকতে হবে তা না, আবার অন্যখানে যদি আপনি লিগ্যাল ওয়েতে থাকতে পারেন তাহলে তো খুবই ভালো। আর ইউরোপে আসার যদি প্ল্যান থাকে, পর্তুগাল ছাড়া যদি অন্য কোনো অপশন থাকে দেখতে পারেন, কারণ এইখানে এসে আপনার জেনে আসা ভালো, আগে আগে মানে শুনে তারপরে আসা ভালো। এখানে এসে তারপরে মাথা টুকরানো এটা আসলে ডিফিকাল্ট। অনেকেই বিভিন্ন জায়গায় ভিসার জন্য জমা দিতেছেন, অনেকেই বলতেছেন ডি ওয়ানের ভাই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, ডেট পাওয়া যায় না। ভাই এটা মাত্র শুরু, শুধু এটা না, আপনার সব ক্ষেত্রেই পর্তুগালে এরকম। কার্ড রিনিউ করতে গেলেও আপনার যারা যে করতেছে এখন বর্তমানে, এটা কিন্তু অনেকেই আছে অনেক মাস পরে এই ডেটটা পাইছে, এবং বায়োমেট্রিক দেওয়ার পরও কিন্তু কার্ড আসতেছে না, অনেকে দুই মাস তিন মাস চার মাস হয়ে যায়। সো এটা জাস্ট একটা মনে করেন যে সর্বক্ষেত্রেই এরকম কিন্তু প্রবলেমগুলো আছে। তো এই ব্যাকলগ, লং ওয়েটিং টাইম, কবে পাবেন কি পাবেন না, সো এইগুলা পর্তুগালের নেচার। সো এইগুলা আপনারা জেনে তারপরেই অ্যাপ্লাই করেন, তারপরেই আসেন, আদারওয়াইজ পরে হতাশ হয়েন না। তো আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। ভালো থাকেন সবাই।